এই মুহূর্তের বড় খবর, গ্রেপ্তার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। কেন গ্রেপ্তার করা হলো, কি কারণে করা হলো, সকলকে অনুরোধ করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই ব্যাপক শেয়ার করুন।
শুভেন্দু অধিকারীকে কে আটক করা হলো? পারাদীপ, কি দেখছো? পারাদীপ, পারাদীপ শুনতে পাচ্ছ? আপনারা দেখছেন সেই ছবি, শুভেন্দু অধিকারীকে পুলিশ নিয়ে যাচ্ছে। বিজেপি কর্মী সমর্থকরা ব্যারিকেড ভেঙে অনেকটা এগিয়ে গেছেন। এর আগেই দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীরা বলেছিলেন কোনো লড়াই করতে আসেননি। পারাদীপ শোনা যাচ্ছে, পারাদীপ আটক করা হলো শুভেন্দু অধিকারীকে।
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু শুভেন্দু অধিকারী তিনি কিন্তু সে ব্যারিকেডে যখন কর্মী সমর্থকরা তারা যখন এগিয়ে আসছিলেন, ঠিক সেই মুহূর্তে তিনিও কিন্তু একই সঙ্গে সেই জায়গা দিয়ে বেরিয়ে আসেন এবং তারপরে খানিকটা এগিয়ে যাওয়ার পরে
শুভেন্দু অধিকারীকে আটক করা হলো, প্রিজন ভ্যানে তোলা হলো ইন্দিরা ভবনের সামনে অনেকটা আগে করুণাময়ী থেকে।
স্বাস্থ্য ভবন যান। অবৈধ শান্তিপূর্ণ আন্দোলন, পাঁচজন দেখা করতে চাইছিলাম স্বাস্থ্য ভবনে, দিল না, টেনে হিচড়ে গাড়িতে তুললো। খুনি মমতা।
আর বলছেন যে বিজেপি কর্মীদের বলছেন তিনি স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যেতে, স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাওয়ার ডাক দিলেন। ইন্দিরা ভবন করুণাময়ী থেকে অনেক আগে, বিকাশ ভবনের কাছে প্রায় ইন্দিরা ভবনের ওখানেই আটকায় পুলিশ এবং তারপরে ব্যারিকেড ভেঙে অনেক বিজেপি কর্মী এগিয়ে গেছেন। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ সামনের সারিতে ছিলেন, সুকান্ত মজুমদারও ছিলেন। শুভেন্দু অধিকারীকে আটক করল পুলিশ। এছাড়াও বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থককে, নেতাকে আটক করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিকেড ভেঙে বহু পুলিশ কর্মী। এবার এবার করুণাময়ীর কাছে করুণাময়ীর কাছে পুলিশ কিভাবে পদক্ষেপ করে সেই দিকে আমরা দেখাবো আপনাদের যে যারা স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাচ্ছেন, স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাচ্ছেন যারা,
স্বৈরাচারী নিপাত যাক, স্বৈরাচারী নিপাত যাক, খুনি মমতা হায় হায়, ধর্ষকদের নেত্রীকে, নেত্রীকে।
শুভেন্দু অধিকারীকে আটক করা হলো ইন্দিরা ভবনের সামনে। মিছিল আটকায় পুলিশ, ব্যারিকেড ছিল পুলিশের, কিন্তু ব্যারিকেড খুলে ব্যারিকেড ভেঙে দেখুন কিভাবে পড়ে আছে ব্যারিকেড। বিজেপি কর্মী সমর্থকরা করুণাময়ীর দিকে এগিয়ে গেলেন। করুণাময়ীতে কি পরিস্থিতি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপ চক্রবর্তী। করুণাময়ীর কি পরিস্থিতি জানবো, জানতে চাই। ব্যারিকেড ভেঙে এগিয়ে গেছেন বিজেপি কর্মী সমর্থকরা, স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান। শুভেন্দু অধিকারী দাবি করলেন পাঁচজন কথা বলতে চেয়েছিলেন, পাঁচজনের প্রতিনিধি দল, কিন্তু পুলিশ টেনে হিচড়ে তাদের তুলে দিল প্রিজন ভ্যানে। শুভেন্দু অধিকারীকে আটক করলো পুলিশ এবং অনেক বিজেপি কর্মী সমর্থক আমরা দেখলাম ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলেন স্বাস্থ্য ভবনের দিকে, মানে করুণাময়ীর দিকে। করুণাময়ী থেকে আরো অনেকটা দূর স্বাস্থ্য ভবন, সেখানেও বহু পুলিশ মোতায়েন রয়েছে। অনুপ, করুণাময়ীর ওখানে কি পরিস্থিতি?
এই মুহূর্তে মূল যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ইন্দিরাভবনের সামনে ভেঙে মূল ভবনের সামনে কিন্তু বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু ক্রস করছে এবং স্বাস্থ্য ভবনের দিকে সেই মিছিল কিন্তু ইতিমধ্যে যাচ্ছে।
আচ্ছা,
কারণ তাদের কিন্তু স্বাস্থ্য ভবন অভিযান, সেই স্বাস্থ্য ভবন অভিযানের নেতৃত্ব তারা কিন্তু দাঁড়িয়েছে। সরাসরি দেখো স্বাস্থ্য ভবনে তারা পৌঁছয় এবং যে পাঁচজনের প্রতি তারা কথা বলতে চেয়েছিল, শুভেন্দু অধিকারী যে দাবি করছে তাদের প্রত্যেকটি যখন কথাবার্তা হচ্ছে সেই সময় পুলিশের পক্ষ থেকে টানা হেঁচড়া করা হয় বলে এমনটাই তিনি দাবি করছেন। এর পরবর্তী ক্ষেত্রে নেতৃত্ব বলার পরবর্তী সময় স্বাস্থ্য ভবন অভিযানে যে ডাক দেওয়া হয়েছিল সেই স্বাস্থ্য ভবনের পথে কিন্তু বিজেপি কর্মী সমর্থক তারা এই মুহূর্তে মিছিল করে যাচ্ছে এবং করুণাময়ীর আগেও কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা রয়েছে, যদিও সেখানে কিন্তু মূল ব্যারিকেড নেই। এবং এই মুহূর্তে কর্মী সমর্থক তারা ময়ূখ ভবন ক্রস করে একেবারে সরাসরি করুণাময়ী হয়ে তারা স্বাস্থ্য ভবনের পথে এগিয়ে চলেছে এবং সেখানে মূলত মূল ডাক সেখানে একটি ব্যারিকেড করা হচ্ছে। কিন্তু শুভেন্দু অধিকারী তাকে যেমন আটক করা হচ্ছে, আরো বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক তাদেরকেও আটক করা হয়েছে। এবং যে মিছিল তুমি দেখতে পাচ্ছ একেবারে পুলিশের পক্ষ থেকে যেমন ময়ূখ ভবনের সামনে একটা আটকানোর পরিকল্পনা করেছিল, অন্যদিকে করুণাময়ীর সামনে কিন্তু সেই মিছিল আটকানো হবে এবং সেই কারণে বিজেপি কর্মী সমর্থক তার একেবারে সেই স্বাস্থ্য ভবন যেখানে মূলত তারা বিক্ষোভ ঘেরাও কর্মসূচি ডাক দিয়েছিল সেই পথে কিন্তু তারা এগিয়ে চলেছে এবং একেবারে স্বাস্থ্য ভবন থেকে পথে বিজেপি কর্মী সমর্থক তারা যে যাচ্ছে একেবারে তুমি সেই ছবি একেবারে স্পষ্ট যেমন দেখতে পাচ্ছ, সরাসরি একেবারে ময়ূখ ভবনের সামনে হয়ে সেই মেন রাস্তা অর্থাৎ করুণাময়ী যাওয়ার রাস্তা, সেই রাস্তার দিকে।
তবে এই মুহূর্তে জানা যাচ্ছে স্বাস্থ্য দপ্তরের সামনে বেশ কি কয়েকজন বিজেপি কর্মীর জমায়েত হয়েছে, পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়েছে, চলছে স্লোগান, মানে স্বাস্থ্য ভবন পর্যন্ত পৌঁছে গেলেন বিজেপি কর্মীরা, বেশ কয়েকজন বিজেপি কর্মী।